হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল বাজার নিয়ে চলে এসছে। তো আজকে মাছ নিয়ে এসছে, কিন্তু আজকে মাছ আমরা খাবো না, আজকে আমাদের নিরামিষ। তাও বাজারে গেছে, মাছ ভালো পেয়েছে, নিয়ে চলে এসছে। তো এগুলো সবই আমি ফ্রিজে রেখে দেবো। তো এখানে দেখো ইলিশ মাছ নিয়ে এসছে, আরও একটা মাছ নিয়ে এসছে, সেগুলো দেখাবো। তো দেখতে থাকো আমার ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো এখানে মাছগুলো কেমন কি আমাকে দেখে রেখে দিতে বললো। তো আমি দেখছি মাছগুলো আর কি, মাছগুলো খারাপ না, ভালো। এখানে 2 কিলো ইলিশ মাছ আছে, আরও কতগুলো মাছ এনেছে, ওগুলো কি কিলো হিসাবে বিক্রি হয় কিনা আমি জানি না, তোমাদের দেখাবো অবশ্যই জানিও। ওগুলো হচ্ছে আমি জলে রেখেছি, ওগুলো এখনও যেটাই আছে তার জন্য জলে রেখে দিয়েছি। আর বললো কি ইলিশ মাছটার মানে কানসিরেটা কেমন আছে সেটা দেখার জন্য, ওটা তো আমি ভালো বুঝি না, কিন্তু মনে হলো বেশ তাজাই আছে, যেহেতু ওখানে বেশ মানে লালই আছে আর কি। আর মাছগুলো অনেকটা শক্ত আছে, ভালো। আমি বললাম কি ভালোই। তো সবগুলো মাছের আর কি কানকোগুলো দেখছিলাম যে কেমন, দেখছে যে অনেকটাই ভালো আর কি। তো আজকে মাছগুলো কাটলে ভালো হতো, কিন্তু আজকে আমার ইচ্ছা করছে না কাটতে, তার জন্য মাছগুলো আজকে ফ্রিজেই রেখে দেবো। আর এখানে যে মাছটা আছে তোমাদের দেখাবো, আমাদের এখানে তো একটা নামে ডাকে আর কি, তোমাদের ওই জায়গায় কী মাছ বলে এটাকে অবশ্যই কিন্তু জানিও। এখানে দেখো কয়টা মাছ আছে, 5টা মাছ আছে। আমি বালতিতে জলে রেখে দিয়েছি, অনেকটাই আর কি মানে মনে তো হচ্ছে ভালোই থাকবে। তো এটা হচ্ছে গিয়ে শোল মাছ বলে আমাদের এখানে, তোমাদের ওইখানে কী মাছ বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমাদের সকালে এই বাজারে এনেছে আজকে মাছের আর কি, সবজি কিছু আনেনি, অনেক সবজি আছে ঘরে, তার জন্য শুধু মাছই নিয়ে এসছে। প্রতিদিন আমাদের আবার বাজার যেতে পারে না, বাড়িতে থাকে না, তো আজকে বাড়িতে আছে তাই মাছগুলো আজকে নিয়ে এসছে। অবশ্যই এগুলো আজকে ফ্রিজে সব রেখে দিয়েছি ইলিশ মাছগুলো, আর এই মাছগুলো জিয়ে রেখেছি জলে। তো কেমন হলো অবশ্যই সবাই জানিও। সবাই ভালো থাকো।